ক্লাবের নামেই রয়েছে প্রতিবাদী সত্তা। তাই এবারে আর জি কর ঘটনার প্রতিবাদে বিদ্রোহ ঘোষণা করেছে রায়গঞ্জের বিদ্রোহী ক্লাব। যারা আর জি করে নৃশংস ঘটনা ঘটিয়েছে, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যারা ঘটনাকে আড়াল করার চেষ্টা করেছে, সর্বোপরি সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে বিদ্রোহী। সামনেই দুর্গাপুজো, আর মাত্র 18 দিনের প্রতীক্ষা। কিন্তু তার আগে রাজ্যের যে পৈশাচিক ঘটনা ঘটেছে তাতে মর্মাহত বিদ্রোহী ক্লাব কর্তৃপক্ষ। তাই এবারে পুজোয় আর জি করের ঘটনায় সুবিচারের দাবি জানিয়েছেন ক্লাবের কর্মকর্তারা। পুজোর আমন্ত্রণ পত্রের উপরে ছাপানো হয়েছে আর জি করের সুবিচার সংক্রান্ত লোগো। লেখা রয়েছে, আর জি কর বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই, we want justice. অন্যান্য বারের মতো এবারেও এই ক্লাব প্রত্যাহার করেছে সরকারি অনুদান। ক্লাবের অন্যতম পৃষ্ঠপোষক মোহিত সেনগুপ্ত জানিয়েছেন, আর জি করের 9 অগস্ট যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত নিন্দাজনক। দোষীদের আড়াল করছে সরকার, প্রশাসন। তথ্য প্রমাণ লোপাট হয়েছে, দেশ জুড়ে আন্দোলন চলছে। যেহেতু পুজোর প্রিপারেশন বেশ কয়েক মাস আগে শুরু হয়, তাই পুজো তো করতেই হবে, কিন্তু তার সাথে চাইবেন বিচার। আর জি করের সুবিচারের দাবি ছড়িয়ে দিতে হবে সকলের মধ্যেই। তাই এবারের পুজোয় আর জি করের ঘটনার জন্য বিদ্রোহ ঘোষণা করেছে বিদ্রোহী।
মানুষ জানে 9 আগস্ট যে ঘটনা করছে আরজিকর হাসপাতালে, আমাদের বোন, আমাদের মেয়ে, তাদের উপর পৈশাচিক অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়েছে। তাদেরকে আড়াল করছে সরকার, প্রশাসনিক কর্তা আড়াল করছে এবং তার প্রমাণ লোপাট করছে। বিভিন্ন কারণে আমাদের রাজ্য জুড়ে, ভারতবর্ষ জুড়ে, এমনকি বিদেশে পর্যন্ত আন্দোলন হচ্ছে এখন পর্যন্ত। কেন? প্রমাণ লোপাট করেছে, প্রমাণ লোপাট করেছে, আসল আসামিকে ধরা হচ্ছে না। তারপর তারপর আসামি আছে, তাদেরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জির সরকার আপ্রাণ চেষ্টা করছে। তারই জন্য সারা ভারতবর্ষ জুড়ে, তারা পশ্চিমবাংলা জুড়ে এবং বিশ্বের সবখানে আন্দোলন চলছে। যে অভূতপূর্ব আন্দোলন, আমরা এরকম রাজনৈতিক জীবন দেখিনি এই ধরনের আন্দোলন। আমরা চাই আসল আসামি ধরে বিচার করতে হবে, কিন্তু সরকার বিচার চাচ্ছে না এবং হয়তো কিছু লোককে ধরে তাদের নামে কেস চলে দিচ্ছে। কিন্তু সিবিআই কে ধন্যবাদ জানাচ্ছে, সিবিআই তথ্য খুঁজে বার করছে, যে তথ্য প্রমাণটা লোপাট করছে পশ্চিমবঙ্গ সরকার, লোপাট করে যাদের ধরা না পড়ে, কিন্তু সেটা সিবিআই একটু অসুবিধা হচ্ছে। তা সত্ত্বেও সিবিআই অনেক তথ্য পেয়েছে, সুপ্রিম কোর্ট যা বলেছে। আজকে এই ঘটনা যদি আরও আগে হতো, তাহলে আমরা পুজোটা এত বড় করতাম না, আমরা ছোট পূজা করতাম এবং পূজা আসল পূজা করে কুমার পূজা করতাম। কুমার চাইবে চাইবে না, যাকে একটা মেয়ে, সে মেয়ে মহিলা, উমা মহিলা, তা মারা গেছে। সেই জন্য আজকে উমার পূজাটা আমরা করতাম, কিন্তু বড় আকার করতাম না, কিন্তু যেহেতু আগের থেকে প্রিপারেশন হয়ে গেছে, সেই জন্য আমাদের কাছে একটা আবেগ যে আজকে এই মেয়েটিকে যে ধর্ষণ করে খুন করা হয়েছে তার উপযুক্ত বিচার চাই, ফাঁসি চাই। সেই জন্য আমরা পূজা মণ্ডপের সামনে আজকে নির্যাতিতা তিলোত্তমার ফটো থাকবে, তার সম্বন্ধে লেখা থাকবে এবং আজকে পুজোর কার্ডে আমরা সিল দিয়েছি, ছাপ দিয়েছি, we want justice, justice for RG Kar. এই কথাটা আমরা সিল দিয়েছি পুজোর কার্ডের মধ্যে, যাতে মানুষ জানতে পারে বিদ্রোহী ক্লাব এর উপর বিদ্রোহ ঘোষণা করছে, সরকারের প্রতি বিদ্রোহ ঘোষণা করছে, যাতে এই মেয়েটির ধর্ষণ করার পর খুন করা হয়েছে তার উপযুক্ত বিচার হয় এবং বিচারের মধ্যে ফাঁসি হয়, যাতে পশ্চিমবাংলা ভারতবর্ষে এই ধরনের ঘটনা আগামীতে না করতে পারে। এর জন্য বিদ্রোহী ক্লাব এই সিল দিয়েছে, মানুষকে মাধ্যমে জানতে পেরেছে সচেতন হওয়ার জন্য।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।